Hi everyone, welcome here. So আজকে আবার ছোট্ট একটা ডেইলি ব্লগ করলাম, শপিং ব্লগ। TJMAXX-এ গিয়েছিলাম কিছুদিন আগে, সো সেখান থেকে ভাবলাম কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। TJMAXX-এ রিসেন্টলি হোম ডেকোরের আইটেমগুলো দেখতে খুবই ভালো লাগে, অনেক পপুলার আইটেমও পাওয়া যায়, তার সাথে প্রাইসও একটু রিজনেবল প্রাইসে, খুব বেশি প্রাইস না। তারপর হচ্ছে রিসেন্টলি এই পটসগুলো অনেক পপুলার হচ্ছে, এগুলো স্বাস্থ্যগত দিকে অনেক ভালো। এগুলো হচ্ছে স্টেনলেস স্টিলের পট, আমি ধরে দেখেছি অনেক হেভি ডিউটি ছিল, মাত্র টোয়েন্টি ডলার। অন্যান্য অন্যান্য স্টোরগুলোতে প্রাইস আর একটু বেশি হয়, সো সেই তুলনায় এখানে প্রাইসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, রিজনেবল ছিল। আর এই সাইডে হচ্ছে আরও কিছু কালারফুল পটস ছিল। এইটা হচ্ছে ভ্যালেন্টাইন গিয়েছে তার জন্য মেবি এই কালার ফিফটিন ডলার ছিল এটার প্রাইস, এবং এটা সিরামিকের ছিল এবং খুবই হেভি ছিল, এটা ওভেনে বেকও করা যাবে। তার পাশে এই পাশে হচ্ছে কালারফুল পটস অ্যান্ড প্যান্সগুলো। এই প্যানটা আমার খুবই ভালো লেগেছে। এই এই পটটা হচ্ছে পঁচিশ ডলারের মতো পড়েছে, টোয়েন্টি ফোর নাইনটি নাইন ছিল এটা, এবং খুবই হেভি ডিউটি ছিল। এটার কালার এবং প্যানটা আমার খুবই ভালো লেগেছে, এটা একটা পিসই ছিল। তারপর হচ্ছে এই পাশ দিয়ে আরও কিছু প্যান্টস দেখছিলাম। তারপর হচ্ছে এই সাইডের কেটলিগুলো খুবই ভালো লেগেছে। এই কেটলিগুলো খুবই কালারফুল প্রিন্টের এবং খুবই সুন্দর, সো দেখে ভালোই লাগে। TJMAXX-এ গ্লাসের স্টোরেজ বা উডের ট্রে এগুলো খুবই বেশি পাওয়া যায়, এবং এই ব্যাম্বো বাস্কেটগুলো অনেক বেশি। এই ছোট্ট একটা শপিং ব্লগ কেমন লাগলো আপনাদের?